চারদিকে শুধু সবুজ আর সবুজ। প্রিয় বন্ধুরা, সাত সকালে সবাইকে শুভেচ্ছা। এটি হচ্ছে আমার সবজির বাগান। আমার সবজির বাগান থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সাত সকালে। এখন আমি দুন্দুল তুলব। সিজনের সবুজ সবজি দুন্দুল। দুন্দুল খেলে মন পরিষ্কার থাকে।
ও আরেকটা দেখি, ও তুলা নিল।
প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালের শুভেচ্ছা সবাইকে, সুপ্রভাত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আমার পালানে দুম্বা তোলার জন্য। দুম্বা বা দুন্দুল, সে যেটাই বললেন না কেন, সেই দুন্দুল তোলার জন্য আসলাম। সকালে রান্নার প্রস্তুতি চলছে। এই দেখুন, অনেক সুন্দর সুন্দর দুন্দুল। দুন্দুল খুব একটা ধরে নাই, খুব বেশি ধরে নাই দুন্দুল, অল্প কয়েকটা ধরছে। এই একটা, এই একটা। সকালের সবুজ প্রাকৃতিক দেখতে কার কার ভালো লাগে বন্ধুরা, সবাই কমেন্টস করবেন। সবুজ রঙের যে কোনো সবজি ভালো শরীরের জন্য, খুব উপকারী। থাক আজকে এই পর্যন্তই, এটিতে হয়ে যাবে। কয়েকটা ডাটা তুলবো, ডাটা তুললে ডাটা ডাটার তরকারি রান্না করব।